জানবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুকালের ঘটনা। চলুন পুরো ভিডিওটি দেখে আসি। বুকটা কেঁপে উঠল ঘটনাটি পড়ে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের সম্পূর্ণ ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এইদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার গায়ে অত্যন্ত জ্বর। এই অবস্থায় ঘরে সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে এসে দেখেন ফাতিমা কাঁদছেন। আলী প্রশ্ন করলেন, ফাতিমা তুমি কাঁদছো কেন? ফাতিমা কোনো উত্তর দিল না। ফাতিমা আরও যে জোরে জোরে কাঁদতে লাগলো। আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করতেছেন? আব্বাজান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকে তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরও বললেন, আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবা, সাহরি করবা আলীর দস্তরখানায়, আর ইফতার করবা আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু এই স্বপ্ন শোনার পর দুজনে বুঝতে বাকি থাকলো না যে ফাতিমা আজকে ইন্তেকাল করবেন। দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ে মধ্যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু এসে জিজ্ঞেস করতেছেন, ও আব্বাজান, আম্মাজান, আপনারা দুজন কাঁদছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা এর একটা অভ্যাস ছিল, যখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু কোনো কাজে বিরক্ত করতেন তখনই দুজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ওই ফাতিমা বলেন, তোমরা দুভাই এখন নানার কবরে চলে যাও, কবরের নিকট যাও। সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো? আমার কাছে তো সব সময় আসতে পারবে, এখন যাও, যে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এ কথা শোনার পরে দুই ভাই কাঁদছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। যে আম্মাকে বললেন, হে যে তোমরা দুজন কেন কাঁদছেন বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছে আজকের দিনটা তোমাদের জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলছেন। বিকেলের দিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানায় শোয়ানো হলো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনটা কথা বলেন।
আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে, আমি মেয়ের কারণে আমার আব্বাজানকে অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ফাতিমা, তুমি এসব কি বলতেছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকেই নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুবেলা খানা খাওয়াতে পারি নাই। ফাতিমা, তুমি বলো আমাকে ক্ষমা করছো কি না? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ায় যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো, আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। 3, আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসেন যখন বালেক হবে তখন দুজন ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমার দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং শিশু হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী ভেবেছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এলেন ও খাটে এক কোণা বহন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু প্রশ্ন করলেন, আবু যর, আমি তো কাউকে বলি নাই, আপনি জানলেন কিভাবে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি, তিনি বললেন, হে আবু যর, আমার ফাতিমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি ছাড়া, তুমি তাড়াতাড়ি চলে যাও। আলী, আমাকে তো হুজুরের আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে যখন কবরে নামাচ্ছেন তখন হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বলেন, হে কবর, তুমি কি জানো আজ তোমার মধ্যে কাকে রাখছি? জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা হযরত হাসান হুসাইনের আম্মা, এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, এবার কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা দোজাহানের বাদশার মেয়ে, খবরদার কবর, বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বললেন, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি তো জাহানের বাদশার মেয়ে ফাতিমাকে চিনি না, হযরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসেনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলা সর্দারিনীকে চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আসসালামু আলাইকুম বন্ধুরা।